ঘন কুয়াশায় আরিচা কাজিরহাট ফেরি চলাচল বন্ধ। ঘন কুয়াশায় আরিচা কাজিরহাট নৌপথে ফেরি চলাচল বন্ধ রয়েছে। এতে দুই প্রান্তে আটকা পড়েছে শতাধিক যানবাহন। বৃহস্পতিবার 2 জানুয়ারি রাত 9:30টায় কাজিরহাট ঘাট ছেড়ে যাওয়ার ফেরি শাহ আলী ঘন কুয়াশার কারণে মাঝ নদীতে আটকা পড়ে। পরে ধীর গতিতে প্রায় 3 ঘন্টার পর আরিচা ঘাটে পৌঁছায়। বিআইডব্লিউটিসি কাজিরহাট কার্যালয়ের সহকারী ব্যবস্থাপক ফখরুজ্জামান এসব তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, মাঝ নদীতে আটকা পড়া ফেরি শাহ আলী ধীর গতিতে প্রায় 3 ঘন্টা পর রাত 12:30টার দিকে মানিকগঞ্জের আরিচা ঘাটে পৌঁছায়। এরপর থেকেই ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। তিনি আরও জানান, সন্ধ্যা থেকেই কুয়াশা তীব্র ব্যাপকভাবে বাড়তে থাকে। এর মধ্যেও গতি কমিয়ে অত্যন্ত সাবধানতার সঙ্গে ফেরি চলাচল হচ্ছিল, কিন্তু 9:30টার দিকে ছেড়ে যাওয়া শাহ আলী ফেরিটি নদীতে আটকে পড়লে কোনো পাশ থেকেই আর ফেরি ছাড়া হয়নি। ঘন কুয়াশা ও শীতের দাপট থাকবে কতদিন, জানালো আবহাওয়া অফিস। রাজধানী সহ সারা দেশে কুয়াশা ও হিমেল হাওয়ার দাপটে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার 3 জানুয়ারি সন্ধ্যা 6টা পর্যন্ত দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি এবং দিনের তাপমাত্রা ঘন কুয়াশার কারণে সারা দেশে কোথাও কোথাও দিবাভাগে শীতের অনুভূতি বিরাজ থাকতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক গণমাধ্যমকে বলেন, সারা দেশের মধ্যে ঢাকা এবং এর আশেপাশে সবচেয়ে বেশি শীত অনুভূত হবে। বৃহস্পতিবার ঢাকার সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান মাত্র 2.2 ডিগ্রি সেলসিয়াস। এর কারণেই বেশি শীত অনুভূত হচ্ছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান যত কমবে ততই বেশি শীত অনুভূত হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।